উপবৃত্তির টাকা 2025 এখনও যারা তোমরা তোমাদের উপবৃত্তির টাকা পাওনি, অর্থাৎ প্রথম কিস্তি দ্বিতীয় কিস্তির কোনো টাকাই পাওনি, একটা টাকাও পাওনি, তোমাদের উপবৃত্তির টাকা কেন পাওনি সেই কারণটা তোমাদের আগে বুঝতে হবে। তো এইখানে দেখতে পাচ্ছ তোমাদের জন্য একটি নোটিশ প্রদান করেছিল প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের আওতায় বাস্তবায়নকারী সমন্বিত উপবৃত্তি কর্মসূচি সুবিধাভোগী শিক্ষার্থীদের মধ্যে অভিভাবকের এনআইডি দ্বারা ভ্যালিডেশন না হওয়া শিক্ষার্থীদের উপবৃত্তির টিউশন ফি বিতরণ স্থগিত সংক্রান্ত। এইখানে স্পষ্ট ভাষায় বলা হয়েছে তোমাদের উপবৃত্তি কার্যক্রম কিন্তু স্থগিত করা হয়েছে। তোমাদের আগে বুঝতে হবে তোমরা কি কারণে তোমাদের উপবৃত্তির টাকাটা পাচ্ছ না, উপবৃত্তির টাকা পেতে হলে তোমাদের কি কি করণীয়। আজকের ভিডিওটা যদি সম্পূর্ণ দেখো তাহলে কিন্তু অবশ্যই তোমরা বুঝতে পারবে। শুধু শুধু তোমরা প্রশ্ন করো কেন পাচ্ছি না কেন পাচ্ছি না, তোমরা যদি প্রকৃত বিষয়টা বুঝতে পারো তাহলে কিন্তু আমাকে আর প্রশ্ন করতে হবে না, তোমরা কিন্তু নিজেরাই বুঝতে পারবে যে তোমরা কেন পাচ্ছ না অথবা কবে তোমাদের টাকাটা পাবে এবং যাদের সমস্যা হয়েছে তারা কিভাবে সমাধান করবে। এবং আজকের ভিডিওটা অবশ্যই তোমাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। উপযুক্ত বিষয় এবং সূত্র স্মারকের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে সমন্বিত উপবৃত্তি কর্মসূচি এইচএসপির আওতায় বিদ্যমান সুবিধাভোগীদের মধ্যে যে সকল শিক্ষার্থী হিসাব নাম্বার অভিভাবকের এনআইডি ধারা ভ্যালিডেশন হয়নি সে সকল শিক্ষার্থীদের 2024-25 অর্থ বছরে যে টাকাটা দেওয়া হয়, অর্থাৎ জুলাই থেকে ডিসেম্বর এবং জানুয়ারি থেকে জুন উপবৃত্তির টাকা এবং টিউশন ফি বিতরণ আপাতত স্থগিত থাকবে। এইটার মানে তোমাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি, তোমরা অবশ্যই ভালোভাবে বোঝার জন্য ট্রাই করো। এইখানে বলা হয়েছে যে সকল শিক্ষার্থীর যে নাম্বারটি দিয়েছে, অর্থাৎ যে নাম্বারটি দিয়েছে তার অভিভাবকের নাম্বার দিতে হবে অবশ্যই। অর্থাৎ যদি কোনো শিক্ষার্থী তার পিতার নাম্বার দেয়, অর্থাৎ তার পিতার এনআইডি কার্ড দিয়ে সেই সিমটি কিনা থাকতে হবে, পরবর্তীতে তার পিতার এনআইডি কার্ড দিয়েই কিন্তু নগদ অ্যাকাউন্ট খোলা থাকতে হবে। সেমভাবে মায়ের ক্ষেত্রেও, অর্থাৎ মায়ের এনআইডি কার্ড দিয়ে সিমটি কিনা থাকতে হবে এবং তার এনআইডি কার্ড দিয়েই নগদ অ্যাকাউন্ট খোলা থাকতে হবে। তাহলেই কিন্তু সেক্ষেত্রে তারাই কিন্তু খুব সহজভাবে তাদের উপবৃত্তির টাকাটা পেয়ে যাবে। আর যাদের ক্ষেত্রে আপনাদের হচ্ছে সিম কিনা একজনের নামে এবং অন্যজনের এনআইডি কার্ড দিয়ে নগদ অ্যাকাউন্ট খোলা রয়েছে, তাদের কিন্তু এই সমস্যাটা রয়েছে, অর্থাৎ এনআইডি ভ্যালিডেশন হয়নি, তাদের উপবৃত্তির টাকাটা কিন্তু স্থগিত করা হয়েছে। এবং আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় তোমাদেরকে এখানে বলে রাখতেছি, এখানে দেখতে পাচ্ছ আর একটা নোটিশ প্রকাশ করা হয়েছিল প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের আওতায় সমন্বিত উপবৃত্তি কর্মসূচি ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী এবং সমমান উপবৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের অনলাইন ব্যাংকিং হিসাব নাম্বার নগদ অ্যাকাউন্ট ব্যতীত অন্য কোনো মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট থাকলে নগদে সেটা রূপান্তর করার জন্য সময় বৃদ্ধিকরণ প্রসঙ্গে। আর এইটা কিন্তু তোমরা প্রত্যেকেই হয়তোবা জানো, এইখানে কিন্তু স্পষ্ট ভাষায় বলে দিয়েছে যে নগদ ছাড়া অন্য কোনো অ্যাকাউন্টে, অর্থাৎ বিকাশে অথবা রকেটে অথবা উপায়ে কোনো কিছুতে কিন্তু টাকা পাঠানো হবে না, শুধুমাত্র নগদ অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে এবং তোমাদের যে বিকাশ অ্যাকাউন্ট ছিল, নগদ অ্যাকাউন্ট ছিল অথবা উপায় অ্যাকাউন্ট ছিল, তাদের কিন্তু নগদ নাম্বার অ্যাড করার জন্য সময় দিয়েছিল, অর্থাৎ HSP MSI সফটওয়্যারে নগদে রূপান্তর করার সময়সীমা কিন্তু বৃদ্ধিও করে দিয়েছিল, অর্থাৎ 22/5/2025 তারিখ পর্যন্ত নির্ধারিত করা হয়েছিল। এবং উপজেলা থানা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা শিক্ষা প্রতিষ্ঠান পর্যায় থেকে উপভোগকারী শিক্ষার্থীদের নগদ আপডেটকৃত তথ্য অনুমোদনের সময়সীমা 25/5/2025 সাল পর্যন্ত নির্ধারিত করা হয়েছিল। এইখানে তোমরা যারা তোমাদের যে অন্য নাম্বার ছিল, অর্থাৎ বিকাশ, তোমাদের যে রকেট অ্যাকাউন্ট রয়েছে অথবা শিওর ক্যাশ রয়েছে, এই নাম্বারগুলো পরিবর্তন করে তোমাদের কিন্তু নগদ নাম্বার দেওয়ার কথা এখানে বলা হয়েছিল এবং নগদ ছাড়া কিন্তু অন্য কোনো মাধ্যমে তোমাদেরকে পেমেন্ট দিবে না এবং সেটা কিন্তু তোমাদের স্কুল কর্তৃক অথবা কলেজ কর্তৃক তোমাদেরকে জানিয়ে দেওয়া হয়েছিল। যাদের বিকাশ নাম্বার অথবা অন্য কোনো নাম্বার রয়েছে নগদ ব্যতীত, তাদের টাকাটাও কিন্তু তোমরা পাবে না, সেটা কিন্তু এখানে ঝামেলা হতে পারে, সেটা কিন্তু এখান থেকে বলেই দেওয়া হয়েছিল। এখানে আরও একটি চমকপ্রদ বিষয় হচ্ছে যে নগদ নাম্বার রূপান্তরিত না হওয়া 9 লক্ষ শিক্ষার্থীর মধ্যে প্রায় 85,000 শিক্ষার্থী শুধুমাত্র মোবাইল ব্যাংকিং নাম্বার পরিবর্তন করে নগদে রূপান্তর করেছে মাত্র 85,000। আর 9 লক্ষ শিক্ষার্থীর মধ্যে মাত্র 85,000 শিক্ষার্থী কিন্তু নগদ নাম্বার রূপান্তর করেছে, আর বাকি 8 লাখেরও অধিক শিক্ষার্থী মোবাইল নাম্বার পরিবর্তন করেনি, এই HSP অথবা MSI সফটওয়্যারে কিন্তু রূপান্তর করা হয়নি। এখানে কিন্তু অধিক শিক্ষার্থী কিন্তু অর্থাৎ 8 লাখেরও অধিক শিক্ষার্থী কিন্তু তাদের যে অন্য কোনো নাম্বার অর্থাৎ বিকাশ, রকেট, শিওর ক্যাশ এইগুলো পরিবর্তন করে নগদ নাম্বারে রূপান্তর করেনি। এই টাকা না পাওয়ার পিছনে কিন্তু এটাও কিন্তু অনেক বিশাল বড় কারণ। তোমাদের কিন্তু অবশ্যই নগদ নাম্বার অ্যাড করতে হবে। নগদ নাম্বার অ্যাড করার জন্য তোমাদের করণীয় বিষয়গুলো আমি তোমাদেরকে এখন বলবো। যাদের এরকম সমস্যা রয়েছে, অর্থাৎ যারা এখনও পর্যন্ত টাকা পাওনি, আর এখন পর্যন্ত কিন্তু প্রথম ধাপের যে টাকা দেওয়ার কর্মসূচি সেটা কিন্তু প্রায় শেষ হয়ে গেছে এবং দ্বিতীয় ধাপের যে টাকা দেওয়ার কর্মসূচি সেটা কিন্তু চালু হয়ে গেছে। অনেকেই কিন্তু দ্বিতীয় কিস্তির টাকাও পেয়ে যাচ্ছে। আর তোমরা যারা এখনও পর্যন্ত প্রথম কিস্তির টাকা পাওনি, তোমাদের কিন্তু অবশ্যই যে কোনো একটা সমস্যা হয়েছে, যার কারণেই কিন্তু তোমাদের অ্যাকাউন্টে এখনও পর্যন্ত টাকাটা যাচ্ছে না। অবশ্যই তোমাদের নগদ অ্যাকাউন্ট অ্যাড করতে হবে। যারা অ্যাড করনি তারা কিন্তু টাকা পাবে না। সেটা তোমাদের অ্যাড করার জন্য তোমাদের যে শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে সেইখানে যোগাযোগ করতে হবে। তারা যদি সমাধান না দিতে পারে, পরবর্তীতে কিন্তু যে এই যে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট, এখানে যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে কিন্তু নোটিশের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে যে পরবর্তীতে তোমাদের টাকাটা কিভাবে দেওয়া হবে অথবা এটা সংশোধনের জন্য পরবর্তীতে যে কোনো আপডেট কিন্তু তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। এবং আপডেট পাওয়ার সাথে সাথে কিন্তু আমাদের এই চ্যানেল থেকে আমি সেটা পাবলিশ করে দিব তোমাদের মাঝে। তাই অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং আমাদের সাথেই থাকবে।
আর প্রথমত তোমাদের যাদের সমস্যা হয়েছে তোমরা অবশ্যই তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানে যোগাযোগ করবে, তারা কি বলে, তোমাদের টাকা কেন আসতেছে না, তোমাদের নাম থাকা সত্ত্বেও তোমাদের টাকা কেন আসতেছে না, এবং কি অনেকেই কিন্তু গতবার টাকা পেয়েছিল এবার টাকা পাচ্ছে না। এটার মূল কারণ হচ্ছে তোমাদের নগদ নাম্বার অ্যাড করা এবং তোমাদের যে বাবা মায়ের এনআইডি কার্ড, অর্থাৎ তোমাদের অভিভাবকের যার নাম্বারটা দিয়েছো, অভিভাবকের ক্ষেত্রে যার নাম্বারটা দিয়েছো তার নাম্বার দিয়ে, মানে তার এনআইডি কার্ড দিয়ে সিম কিনা থাকতে হবে, প্লাস নগদ নাম্বারও ওই এনআইডি কার্ড দিয়েই খোলা থাকতে হবে। এরকম সমস্যার কারণেই তোমাদের যে উপবৃত্তির টাকা সেটা কিন্তু এখন বর্তমানে স্থগিত রয়েছে। পরবর্তীতে আপডেট পাওয়া মাত্রই কিন্তু তোমাদেরকে জানিয়ে দেব। আর এখানে যে তথ্যগুলো রয়েছে সেগুলো অবশ্যই তোমরা ভালো করে পড়ে নেবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং পরবর্তী ভিডিওতে আমাদের সাথেই থাকবে। এবং কারো কোনো প্রশ্ন থাকলে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, আর কারো যদি বুঝতে অসুবিধা হয় সেটাও কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবা। আমি তোমাদের সমস্ত কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য ট্রাই করব। ধন্যবাদ সবাইকে আমাকে সময় দেওয়ার জন্য।